তো জামিলের বক্তব্য এতক্ষণ আমরা শুনছি। জামিলের বক্তব্যে যে জিনিসটা আসছে, যে ইতিহাসটা মোটামুটি উঠে আসছে, আর সাথে করে ওর যে ফোকাস পয়েন্টটা ছিল, প্রভাবটা। কিন্তু আমি ক্রুসেড নিয়ে মজার দুইটা জিনিস বলে শেষ করব, একটু মজার। ওর আলোচনায় এগুলো আসছে, কিন্তু ওর আলোচনার যেটা হইছে খুব বেশি একাডেমিক ছিল, অনেক পরিভাষা অনেক সময় আমাদের একটু ধাক্কা মারছে, যেমন অ্যাকর্ড কি, আনাতোলিয়া কি, একটু ধাক্কা ধুক্কা দিছে। আমি এগুলোর ধারে কাছে যাবো না, সহজ করে কই। ক্রুসেডের সবচেয়ে বেশি লুজার কে হইছে? আমরা তো জানি ইউরোপ লাভবান হইছে। ক্রুসেডের সবচেয়ে বড় লুজার হইছে খ্রিস্ট ধর্ম। আজকে যে আমরা খ্রিস্টান ধর্ম দেখি, আমরা যদি খ্রিস্টান ধর্মের কাজকর্ম দেখি, আমরা দেখবো যে বাইবেলের সাথে ওদের ন্যূনতম সম্পর্ক নেই, মোটেও নাই। ইভেন ক্রুসেডের আগে পোপরা যেরকম কিনা রাজাদেরকে অর্ডার করতো, এটা কর ওটা কর, ইউরোপের রাজারা দেখা যেত ওগুলো করতে অনেক সময় বাধ্য থাকতো, অনেক সময় ঝামেলায় পড়ে যেত না থাকলেও, কারণ জনগণ খেপা যাইব, এই পোপের কথা উল্টাইছে। কিন্তু ক্রুসেডের পর যেটা হয়েছে সেটা হচ্ছে রাজারা অর্ডার দিত পোপরে, এটা কর ওটা কর। ইভেন ক্রুসেড যত সম্প্রসারণ হয়েছে, ইয়া অত ছোট হয়েছে, পোপের স্টেট অত ছোট হয়েছে। দুই, খ্রিস্টানদের যে ডক্ট্রিনগুলা দিয়ে ওরা ইউরোপটা শাসন করতো, এই যারে মন চাইতো এরা ধরে পুরা লাইতো, যারে মন চাইতো এরা একটা নির্দেশ দিত, এটা করতো এটা করতো। এই যে ধর্মীয় যে একটা শক্তি ছিল ধর্মের, খ্রিস্ট ধর্মের, এটা নাই হয়ে গেছে ক্রুসেডের ফলে। অর্থাৎ ক্রুসেডে অনেকে অনেক কিছু পাইছে, ইউরোপের বিশেষ করে ক্রুসেডাররা, ইউরোপের রাষ্ট্রগুলা একটা পরিচয় ভিত্তিক রাজনীতি পাইছে, প্রচুর সম্পদ পাইছে, সারা দুনিয়া এক্সপ্লোর করার সাহস পাইছে, শক্তি পাইছে, অনেক কিছু পাইছে। কিন্তু খ্রিস্ট ধর্ম তার সবকিছু হারাইছে। আজকের দুনিয়ায় পর্যন্ত মুসলমান মুসলমান হওয়ার কারণে মাইর খায়, কিন্তু কোনো খাঁটি খ্রিস্টানের হাতে না। ওরা একটাও খ্রিস্ট ধর্ম পালন করে না। আমি কি বলতে পারছি? এটা হলো ক্রুসেডের লস। এবার ক্রুসেডের এখন আমাদের মনে হইতে পারে আজকে বুঝি ক্রুসেড নাই। কেউ যদি ক্রুসেডের ইতিহাস না পড়ে, ইভেন সে বাংলাদেশের ইতিহাসও বুঝবে না। রিপিট, আমি কথাটা দায়িত্ব নিয়ে কইতাছি, কেউ যদি ক্রুসেডের ইতিহাস না পড়ে সে বাংলাদেশের ইতিহাস বুঝবে না। কেউ যদি ক্রুসেডের ইতিহাস না পড়ে সে বুঝবে না যে কেন ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন বিভিন্ন জায়গায় গিয়া মানুষের কচু কাটা করছে, কোনো কারণ ছাড়াই কচু কাটা করছে, সেটা বুঝবে না। এখন পর্যন্ত আমি একটা কথা আগে বলে নিছি, ক্রুসেডাররা খ্রিস্টান ছিল কিন্তু ধার্মিক ছিল না। ক্রিশ্চিয়ানিটি ছিল তাদের পরিচয়। আমি কি বলতে পারছি? যেমন আমার মতো বাংলাদেশে অনেকে এরকম আছে, নামাজ মাজ কিচ্ছু পড়ে না, ঠিক আছে, কিন্তু হিন্দু পাইলে শুরু করে আলাম।
সেম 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 ব্যাপারটা। হিন্দু ধর্মের কিচ্ছু বুঝে না, ভারতের এরকম প্রচুর পাওয়া যাবে উদাহরণ। জীবনেও ঠিক মতো পূজা পার্বণ করছে না, ঠিক আছে, ইভেন তার অনেক ইয়াতে ঢুকার অধিকার নাই, মন্দিরে ঢুকার অধিকার নাই। এই লোক দেখবা ইসলামের মুসলমানদের বিরুদ্ধে হাক মেরে ওঠে। সেম ক্রুসেডাররা ধার্মিক ছিল না, বাট they are Christian. তারা এই পরিচয় ভিত্তিক রাজনীতিটা পাইছে। আজকের দুনিয়ায় তুমি একটা জিনিস লক্ষ্য করো যে যখন রাশানরা ইয়া আক্রমণ করছে, রাশানরা যখন এটা কি কয় ইউক্রেন আক্রমণ করছে, সারা ইউরোপের বক্তব্য একরকম হয়ে গেছে। কিন্তু যখনই গাজায় আক্রমণ হয়েছে ওদের সুর আরেক রকম। কারণ ওই যে ক্রুসেডের সময় একটা জিনিস তৈরি হয়েছিল, সেটা হচ্ছে মুসলিম বিদ্বেষ, যেটার আজকে একটা ভদ্র নাম হলো ইসলামোফোব বা ইসলাম ভীতি। আসলে আর ইসলামরে ভয় পায় এটা না, ইসলামের যে মুসলিম যে বিদ্বেষ, সেই ক্রুসেড কাল থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর যতগুলা বড় বড় রাজনৈতিক মোড় ঘুরানো ঘটনা আছে, প্রত্যেকটাই ক্রুসেডের আফটারম্যাথ। আমি কি বলতে পারছি? প্রত্যেকটা ক্রুসেডের আফটারম্যাথ। বিশ্বাস হয় না? পরে একদিন দেখাই দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে গিয়ে ঘটনা। তো ক্রুসেড নিয়ে আজকে আমরা এখানে জাস্ট ধারণা পাই, ধারণাও পাই নাই। আমার বক্তব্য ক্রুসেড নিয়ে কোনো ধারণা না। ক্রুসেডের সম্পর্কে আমরা জাস্ট কিছু নতুন ব্যাপার সম্পর্কে মুখোমুখি হইলাম, যে ক্রুসেড একটা ধর্মযুদ্ধ, একদল খ্রিস্টিয়ান আসছে, আইসা কি জেরুজালেম দখল করছে, কে লেগা ওদের পবিত্র ভূমি, কে লেগা পবিত্র ভূমি তো ইহুদি, ইহুদিরা তো মুসলমানদের চেয়ে বেশি নাপাক খ্রিস্টানদের চোখে। ইহুদিরা আজকে জেরুজালেম লইয়া বদমাইশি করতেছে, অথচ সারা খ্রিস্টান দুনিয়া তাদেরকে সাপোর্ট দিচ্ছে। ইভেন একজন ব্রিটিশ জেনারেল যখন মুসলমানদের হাত থেকে ইয়া কাইরা নেয়, ফিলিস্তিন কাইরা নেয় ইংলিশটা, ওরা কাইরা নেয় কিন্তু বেশি দিন রাখে নাই, ওরা নিজেদের মতো শাসক বসাইছে, কিন্তু কাইরা তো নিছে। অর্থাৎ যখন উসমানীদেরকে সরাইয়া দিছে ওইখান থেকে, সে আইসা বলছিল সালাউদ্দিন আমরা ফিরে আসছি, সালাউদ্দিন আইয়ুবীকে, আইয়ুবীর কবরের সামনে গিয়ে বলছিল সালাউদ্দিন আমরা ফিরে এসেছি। কিন্তু সে ফিরছে কেমনে? সে কিন্তু এখানে ক্রিশ্চিয়ানিটির ধ্বজা উড়াইয়া ফিরে নাই, সে ওখানে আইনা কি করছে, এরপরে ইহুদিদেরকে আইনা বসতি করছে। আমি কি বলতে পারছি? প্রশ্নটা এখানে না যে পবিত্র ভূমি জয় করবে, প্রশ্নটা ছিল মুসলমানদেরকে শত্রুতা করতে হবে। আমাদের অনেকেরই মনে হইতে পারে যে পোপ আরবান ডাক দিছে, সব খ্রিস্টানরা ওটা দৌড়ায় দৌড়ায় গেছে গা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার লেগা, কিচ্ছুটা কিন্তু এরকমও না। শত শত বছর ব্যাপী প্রচুর পরিমাণে মিথ্যাচার, ইভেন এখন পর্যন্ত এই ধারাটা চালু আছে। তোমরা যদি খ্রিস্টানদের চোখে একবার ইসলাম ধর্ম দেখো, তোমরা আশ্চর্য হয়ে যাবা, কয় কি এই ইসলাম তো আমরা জানিও না ইসলাম কেমন, শুনিও নাই যে ইসলাম কেমন। ওরা কেমন যাত্রা দেখো, মুসলমানদেরকে ওরা বলতেছে বর্বর, বারবারিয়ান। ওরা মুসলমানদেরকে বর্বর বলতো। কোন মুসলমানদেরকে বর্বর বলতো? ওই মুহূর্তে পৃথিবীতে জ্ঞানে, বিজ্ঞানে, সম্পদে, আচরণে, সংস্কৃতিতে সবচেয়ে অগ্রসর জাতিটাকে ওরা কি বলতো? বর্বর বলতো। ছোট্ট একটা উদাহরণ দিই। আমার এক কমিক বই পড়তেছিলাম, কমিক্স। তোমরা যারা আমার বক্তব্যের আগে শুনছো জানো যে কমিক্স বই একটা চমৎকার মিমিক্রি করছে। এখানে কি হয়েছে, খ্রিস্টানরা বলতেছে, এক খ্রিস্টান আরেক খ্রিস্টানরা বলছে যে ওরা ওদের সুলতানের তো পূজা করে, মুসলমানরা তাদের সুলতানের আবাদত করে। তো কস কি? হ্যাঁ, কয় কেল্লিগা? কয় সে নাকি প্রফেট। ওরা এটা জানে না যে আমরা প্রফেটদের ইয়া করি না, আবাদত করি না। কয় সে প্রফেটকে এটা কেমনে প্রমাণ হইলো? কয় তার দাঁতে ফাঁক আছে। এই ধরনের মিথ্যা মিথ্যা গল্প রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে ওরা এই পরিমাণে মিথ্যা গল্প বানাইছে, যেমন রসুলের মৃত্যু নিয়ে ওরা একটা মিথ্যা গল্প বানাইছে যে রসুল নাকি, নাউজুবিল্লাহ, আমি আগেই বলে নিই, রসুল নাকি একদিন মদ খায়া মাতাল হয়ে গেছেন, এমন সময় একটা শুয়োর এসে ওনার পেটের ভিতরে পা ঢুকাইয়া দিছে, এভাবে রসুলের মৃত্যু হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে এটা হাজার হাজার বছর ধরে খ্রিস্টানরা বিশ্বাস করছে। শুধু তাই না, আমাদের এই অঞ্চলে যেই সেন্টদের, বিভিন্ন অঞ্চলে তো বিভিন্ন সেন্টের ভক্তর সংখ্যা বেশি, আমরা যদি বাংলাদেশ এবং ভারতের ক্রিশ্চিয়ানিটিটা দেখি, ওখানে দেখবো যে ডন ভাস্কো নামে একজন খ্রিস্টানের সবচেয়ে বেশি প্রভাব। ডন ভাস্কোর নামে কিন্তু অনেক স্থাপনা আছে বাংলাদেশ এবং ভারতে, অনেক প্রতিষ্ঠান আছে। ইভেন ইডেন যে কলেজ, ইয়া কলেজ, ওই যে খ্রিস্টানদের একটা কলেজ আছে না, নটরডাম বা নটর ডেম বাংলাদেশ, যেটা নটর ডেম কলেজের একটা সেক্ট আছে, এটার নাম হলো ডন ভাস্কো। হোলি ক্রস স্কুলের একটা ভবন আছে ডন ভাস্কো ভবন। আমাদের এই অঞ্চলে সবচেয়ে বেশি প্রভাবশালী হচ্ছে ডন ভাস্কো। ডন ভাস্কো ইসলাম এবং মুসলমান সম্পর্কে এমন সব কথা বলছে, ওনার একটা বই আছে, খুব বিখ্যাত বইটা, খ্রিস্টানরা এটা এখনো পড়ে। তুমি শুনলে আশ্চর্য হবে, এটা কি ইসলাম? আমি তো ইসলাম জীবনও চিনি। ওই ডন ভাস্কোর সংকলন, এই নামে বাংলা হয়েছে। মজাটা তোমরা বুঝছো, এই ইসলাম কিন্তু আমরা কেউ চিনি না। তো যেটা বলতেছিলাম, হাজার বছরের মিথ্যাচার দিয়া এই ক্রুসেডকে, হাজার বছর না 300-400 বছর সময় পাইছে ওরা, 300 বছরের মিথ্যাচার দিয়ে ওরা ক্রুসেডের জন্য ক্ষেত্র প্রস্তুত করছে। ক্রুসেডের পর এই মিথ্যাচারটাকে ওরা ক্রুসেডে পাওয়া সম্পদ দিয়া ছড়াইয়া দিছে। আমি কি বলতে পারছি? স্টিল টুডে ক্রুসেড চলতেছে, তবে চেহারা একটু ভিন্ন। তো যেটা বলতেছিলাম যে ক্রুসেডের ইতিহাসটা এই জন্য আমাদের সবার জানাটা খুব জরুরি। আমরা যদি আজকের দুনিয়ার বিভিন্ন ঘটনা মিলাই, যে ক্রুসেডের ঘটনা জানে সে খুব দ্রুত মিলিয়ে ফেলাইতে পারে, যে জানে না তার একটু সমস্যা হয়, কারণ তার কাছে প্রতিটা ঘটনা বিচ্ছিন্ন মনে হয়। আমি কি বলতে পারছি? ধন্যবাদ। আমরা সবাই যেন একটু ক্রুসেডের ঘটনাগুলো নিজ দায়িত্বে পড়ালেখা করি, ঠিক আছে?